আর্জেন্টিনা বনাম ব্রাজিল ফুটবল ইতিহাসে সবচেয়ে উত্তেজনাপূর্ণ ঐতিহাসিক দ্বৈরথ। দুই দলের প্রতিটি ম্যাচ মানেই কোটি ভক্তদের হৃদয় তোলপাড়। আর এবার দুই বিশ্বকাপের আগে আবারও মুখোমুখি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, কারণ ব্রাজিল প্রস্তাব দিয়েছে একটি প্রীতি ম্যাচ খেলার জন্য। কিন্তু কেন হঠাৎ এমন উদ্যোগ? চলুন জেনে নিই সবকিছু বিস্তারিতভাবে। ব্রাজিলিয়ান ফুটবল ফেডারেশন একটি প্রীতি ম্যাচ খেলার প্রস্তাব দিয়েছে আর্জেন্টিনাকে। উদ্দেশ্য পরিষ্কার, দুই বিশ্বকাপের আগে নিজেদের দুর্বল দিকগুলো যাচাই করা আর মানসিক ও কৌশলগতভাবে দলের শক্তি পরীক্ষা করা। আর্জেন্টিনার মতো চ্যাম্পিয়ন্স দলের বিপক্ষে খেলাই ব্রাজিলের জন্য এক বড় পরীক্ষার জায়গা হতে পারে এবং তারাই চ্যালেঞ্জ নিতে যাচ্ছে। ব্রাজিলের জন্য দুই হাজার তেইশ সালের শেষ ভাগটা ছিল বেশ হতাশাজনক। বিশ্বকাপ কোয়ালিফায়ারে তারা টানা তিনটি ম্যাচে হারে। উরুগুয়ের কাছে দুই শূন্য গোলে, কলম্বিয়ার কাছে দুই এক গোলে এবং নিজেদের ঘরের মাঠে আর্জেন্টিনার কাছে এক শূন্য ব্যবধানে পরাজিত হয়। এই তিন ম্যাচে তারা মোট পাঁচটি গোল হজম করে এবং মাত্র একটি গোল করতে পারে। এরপর দুই হাজার পঁচিশ সালে আর্জেন্টিনার মুখোমুখি হলে চার এক গোলের ব্যবধানে পরাজিত হয়। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে আর্জেন্টিনার বিপক্ষে তারা একাই চারটি গোল হজম করে। তবে এসব ব্যর্থতার পর দলটি কিছুটা ঘুরে দাঁড়িয়েছে। সাম্প্রতিক ম্যাচগুলোতে কিছু গুরুত্বপূর্ণ জয় ও ড্র এনে বর্তমানে ব্রাজিল কনমেবল বিশ্বকাপ কোয়ালিফায়ার টেবিলে তিন নম্বরে অবস্থান করছে। যদিও প্রতিদ্বন্দ্বিতা এতটাই হাড্ডাহাড্ডি যে অবস্থান যে কোনো সময় পরিবর্তন হতে পারে। ব্রাজিলের পারফরমেন্সে পতনের আরেকটি বড় কারণ ছিল ইনজুরি সমস্যা। Neymar, Vinicius Junior, Gabriel Jesus, Richarlison সহ একাধিক গুরুত্বপূর্ণ খেলোয়াড়রা ইনজুরির কারণে মাঠের বাইরে ছিলেন। রক্ষণভাগে নেতৃত্বের অভাব ও খেলোয়াড়দের সমন্বয়ের অভাব বারবার চোখে পড়েছে। সিনিয়র খেলোয়াড়দের জায়গা নতুনরা এখনও পুরোপুরিভাবে মানিয়ে নিতে পারেনি। আর্জেন্টিনা বিশ্বকাপ জয়ের পর থেকে দল হিসেবে আরও পরিপক্ক আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। দুই হাজার একুশ সালে কোপা আমেরিকার ফাইনাল, দুই হাজার তেইশ কোয়ালিফায়ার এবং সর্বশেষ দুই হাজার পঁচিশ সালের কোয়ালিফায়ার সবগুলোতে ব্রাজিলকে হারিয়েছে তারা। প্রতিবারই আর্জেন্টিনা জয় পেয়েছে এক কৌশলগত ম্যাচ পরিকল্পনা ও মানসিক দৃঢ়তা দিয়ে। এই ধারাবাহিক হার ব্রাজিলের উপর মানসিক চাপ তৈরি করেছে, যেটি ভাঙতেই তারা আবার আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ খেলতে চায়। ব্রাজিল চায় প্রীতি ম্যাচটি হোক দুই হাজার পঁচিশ সালের শেষ ভাগে, যাতে বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুতি চূড়ান্ত করা যায়। ম্যাচটি হতে পারে দক্ষিণ আমেরিকায় অথবা সৌদি আরব কিংবা যুক্তরাষ্ট্রের মতো নিরপেক্ষ ভেন্যুতে। এই ম্যাচটি কেবল দুই দলের জন্যই নয়, বরং ফুটবল বিশ্বে কোটি ভক্তদের জন্য ঐতিহাসিক আয়োজন হয়ে উঠতে পারে। দুই বিশ্বকাপে অংশ নেবে মোট আটচল্লিশটি দল এবং প্রতিটি দলে থাকবে অন্তত ছাব্বিশ জন খেলোয়াড়। নতুন এই ফরম্যাটে অনেক তরুণ খেলোয়াড় সুযোগ পাবে নিজেদের মেলে ধরার। ব্রাজিল চায় এই ম্যাচের মাধ্যমে হেনরিক, রদ্রিগো, রুনো গিমায়েসের মতো তরুণদের পরীক্ষা করতে। অন্যদিকে আর্জেন্টিনাও চাইবে তাদের তরুণ ও সিনিয়র খেলোয়াড়দের মধ্যকার কেমিস্ট্রি যাচাই করতে। এই ম্যাচের মাধ্যমে উভয় দলই নিজেদের চূড়ান্ত প্রস্তুতি পরখ করে নিতে পারবে। এই ম্যাচ নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনা চলছে। অনেকে চাইছেন আবারও মেসি নেইমার, আবার অনেকে অপেক্ষায় আছেন ভিনি বনাম আলভারেজের দ্বৈরথ দেখার। দুই দলই এখন শক্তিশালী এবং ইতিহাস গড়ার জন্য মুখিয়ে আছে। এটি যদি সত্যি হয় তবে এটি হবে দুই বিশ্বকাপের আগেই এক ঐতিহাসিক ম্যাচ। তাহলে বলুন, দুই বিশ্বকাপের আগে যদি আর্জেন্টিনা ব্রাজিল মাঠে নামে, আপনি কোন দলের পক্ষে থাকবেন? কে জিতবে এই হাই ভোল্টেজ ম্যাচ? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ফুটবল নিয়ে এমন তথ্যবহুল বিশ্লেষণ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।